Audio Jungle.
বাংলার লাভজনক সংস্থা এক্সাইড ব্যাটারি কারখানা শ্যামনগরে রয়েছে। এই কারখানার মাদার ইউনিট, সিস্টার ইউনিট রয়েছে হলদিয়ায়। ওই ইউনিটে মান্যতা দেওয়া হচ্ছে বিজেপি শ্রমিক ইউনিয়নকে। মাদার ইউনিটে বিজেপির আরেকটি ইউনিট ভারতীয় জনতা মজদুর মোর্চাকে মাদার ইউনিটের মান্যতা দেওয়া হচ্ছে না। রবিবার সাংবাদিক বৈঠক ডেকে এমনই অভিযোগ করলেন ভাটপাড়ার বিধায়ক তথা বিজেপি এমএম এর সভাপতি পবন কুমার সিং।
কে কিছুদিন আগেই আমার হলদিয়ায় যে বিএমএস আছে, মিন্স বিজেপি তো নিজে এ নেই, ইউনিয়ন নেই, বিএমএস কে সাপোর্ট করে, বিজেএমএম কে সাপোর্ট করে। তো বিএমএস একটা নদিয়া যে সাইড আছে ওখানে আউট অফ নাইনটিন চোদ্দোটা পেয়েছে সিট, পাঁচটা টিএমসি পেয়েছে। তো আমি দেখা যাচ্ছে কি ওখানে এক সাইডে বিএমএস ইউনিয়ন আছে, লেকিন এখানে জব আমার পার্টির লোক জব ইউনিয়ন করতে যায়, মিন্স বিজেএমএম জব ইউনিয়ন প্যানেল একটা জমা করে জব গিয়েছে, তো এখানে সাপোর্ট করছে না, মিন্স এখানে অ্যাকসেপ্ট করছে না।
হলদিয়া কারা?
এখানে যে এক সাইডে ম্যানেজমেন্ট আছে, এখানে হতে পারে এক সাইড ম্যানেজমেন্টের উপরে চাপ আছে যে রুলিং পার্টি গভর্নমেন্ট যে আছে পার্টি টিএমসি,
মানে এইখানে বিজেপির ইউনিয়ন করতে দিচ্ছে না,
এখানে করতে দিচ্ছে না। এখানে কিছুদিন আগেই একটা প্রোগ্রাম ছিল, মিন্স মঞ্চে প্রতি মঞ্চে নিয়ে একটা এ ছিল কি ওখানে এক সাইডে গেটের পাশে আমার কিছু বক্তব্য রাখবে, কিছু কি সমস্যা হচ্ছে এক সাইডের ভিতরে,
মিটিং করবে, গেট মিটিং।
সভা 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 গেট সভা।
হ্যাঁ সম হ্যাঁ গেট সভা হবে, এক সাইডের ভিতরে কি সমস্যা হচ্ছে, কেন ওখানে তো একটাই এখন ইউনিয়ন আছে, ও যা ইচ্ছা আছে ওরকম কাজ করছে।
কি ইউনিয়ন, কাদের ইউনিয়ন?
একই জায়গায় একই কোম্পানি দুটো রুল হতে পারে তখন আইন হলদি একরকম, জগদ্দল আলাদা।
দেখুন এরকম তো হওয়া উচিত নেই, লেকিন এখানে এখানে কি করে অ্যাকসেপ্ট করছে না, মিন্স এক সাইড যে কোম্পানি আছে সেমি কোম্পানি ওখানে অ্যাকসেপ্ট করছে, এখানে কেন অ্যাকসেপ্ট করছে না? এখানে কার ভয় আছে, কার জন্য প্যানেলকে অ্যাকসেপ্ট করছে না? কেন তো একটাই ইউনিয়ন তো একটা কোম্পানির মধ্যে তো চলে না, দু চারটা তো ইউনিয়ন রাখা দরকার আছে। মানুষ কি করে নিজে কোথায় রাখতে পারবে? মিন্স ওখানে ওয়ার্কার আছে, আপনার কতদিন হয়ে গেছে আপনি ওখানে ইলেকশন করছে না, মেবি আমি ভাবছি পাঁচ বছর দশ বছর হয়ে গেছে ওখানে ভোটিং হচ্ছে না, মিন্স ইলেকশন হচ্ছে না, কি যে ওখানে কাজ করে ওয়ার্কার ভোট দিয়ে একটা এ করতে পারবে কি না, এক সাইডে শ্যামনগরে।
এক্সাক্ট শ্যামনগর।
তো
দাবি দেওয়া কিভাবে পূরণ করবে যদি না ইউনিয়ন করতে দেয় দাবি দেওয়াগুলো শ্রমিকদের?
আমার তো চেষ্টা আছে কি আইন মতন কাজ করবে, আগে দেখা যায়, আগে আইন মতন যাবে, প্যানেলকে জমা করলে না করলে তো ফির যায় আইন।
কোর্টে মামলা হয়েছিল,
কোর্টে মামলা হয়েছে এই জন্যে কি প্রোগ্রাম এই গেটে ইয়ে করতে দেয়নি, গেট সভা করতে দেয়নি, এই জন্যে ওখানে কোর্টে একটা এ করেছি।
গেট সভা দিচ্ছে, গেট সভা। কারণটা কি? কেন কারণ?
আমি বলছে কি দশ বছর পাঁচ বছর হয়ে গেছে, একটাও ইলেকশন যে এ হয় সিস্টেম হয় কি ইউনিয়নের মধ্যে, মিনস কোম্পানি একটা ইলেকশন করে, সবাই ইউনিয়ন মিলে ভোটিং করে, যা এখানে যেখানে যে ওখানে কাজ করে যে ওয়ার্কার ওয়ার্কার ভোট করে কি কাকে ওয়ার্কার চায় কি এখানে ইউনিয়নকে ইম্পর্টেন্স দেওয়া যায়, কোনটা ইউনিয়ন খুব ভালো আছে যে ওয়ার্কারের জন্য কাজ করে। তো এরকম তো ওর ভিতরে ভয় আছে যে আইএনটিটিইউসি আছে, যে টিএমসি সাপোর্টিং যে ইউনিয়ন চলায়, হ্যাঁ, তো ওর একটা ভয় আছে কি ইলেকশন হলে ওর নিশ্চয়ই হেরে যাবে।
শ্রমিক সংগঠন
আরো দুটো বিরোধী দল ওখানে ইউনিয়ন আছে, আইএনটিইউসি আর সিটু, এদের কি মান্যতা দিচ্ছে?
তো না, এখন তো একটাই যে ইউনিয়ন আছে আইএনটিটিইউসি, ওই প্রভাবিত আছে, ওই মেন ওখানে কাজ করছে, মেন ওরই কথা ম্যানেজমেন্ট শুনছে, এক সাইড ওরই কথা শুনে কাজ করছে। তো একটা ইউনিয়নের যা ইচ্ছা ওরকম কাজ করবে, তো এই একটা সমস্যা আছে।
ম্যানেজমেন্ট বিচার বিচার একটা ব্যক্তি
নিশ্চয়ই করছে ম্যানেজমেন্ট হাই লেভেলে প্রচুর চাপ আছে, এই আইএনটিটিইউসি যে ইউনিয়ন আছে প্রচুর চাপ দিচ্ছে, কেন রুলিং পার্টি থেকে এ আছে, রুলিং পার্টি যে আছে ওরই ইউনিয়ন আছে, তো এই জন্য ইউনিয়ন পার্টি
কন্ট্রাক্টরদের সাথে কোনো আতাত আছে ম্যানেজমেন্টের?
গোপন আঘাত
কন্ট্রাক্টরদের সাথে কোনো আতাত আছে?
কন্ট্রাক্টর সঙ্গে তো এখন কিছু না কিছু তো ব্যাপার আছে। এখানে কন্ট্রাক্টও আপনি দেখবে কি শুধু একটাই লোকে আছে ওরই কন্ট্রাক্ট চলে ওখানে, বাকি লোকের কন্ট্রাক্ট চলে না ওখানে, যে আইএনটিটির সঙ্গে রিলেটেড আছে।
হ্যাঁ।
কে নাম কি নাম?
নাম আমি নাম কি হবে যে এখন তো কন্ট্রাক্টর ভিতরে আপনার ভালো করে যে আমার ইউনিয়ন আছে, যে আমার ইউনিয়ন লোক আছে, ওই আপনাকে ভালো করে বলতে পারবে।
এই মালার ইউনিটে কি কি সমস্যা জর্জরিত এখন?
যেমন সব থেকে তো বড় সমস্যা এক্সাইড ইউনিয়নে, এক্সাইড ফ্যাক্টরিতে দু বছর পরে পরে ইলেকশন হয়, আজকে কিন্তু দশ বছর হয়ে গেছে একটাও ইলেকশন। এর আগে আমাদের ইউনিয়ন ছিল এক্সাইডে। আপনি চিন্তা করবেন না কি ওটা মলয় ঘটককে দিয়ে ইউনিয়নটা ক্যান্সেল করানো হলো। সেই অনুযায়ী আমরা কেস করলাম হাইকোর্টে, কেসটা আমরা জিতেছিলাম। তারপরে এক্সাইড ইউনিয়ন ম্যানেজমেন্টকে এইভাবে চাপ দেওয়া হচ্ছে যে আমাদের ইউনিয়নটা রিওপেন করবে না। ওইখানে আইএনটিটিইউসির যে ব্যারাকপুরের প্রেসিডেন্ট, ব্যারাকপুরের এমপি পার্থ ভৌমিক, আবার সোমনাথ সাম, ভাই সুবোধ, এরা মিলে ওই মিলে ভিতরে এভাবে টোটাল যত কন্ট্রাক্ট আছে এরাই চালাচ্ছে।
এদেরই লোক রয়েছে, এরাই চালাচ্ছে।
ঠিকাদারি সামনে চলছে, মানে
টোটাল হান্ড্রেড পার্সেন্ট পুরো ঠিকাদারি সাম্রাজ্য এখানে করে ফেলেছে এরা।
নির্বাচনটা কেন হচ্ছে না?
দেখুন, এটা তো ম্যানেজমেন্ট নির্বাচন, এখানে সিপিএমও আছে, আরো অন্য দল আছে, কংগ্রেস আছে, কিন্তু আমাদেরকে না, অত চাপ দিয়ে ফেলেছে ওইখানে কি না এখানে দেওয়া যাবে।
মান্যতা দিচ্ছে না।
তার মানে কি, একটা জিনিস আমরা ভালো করে জানি, এই ব্যারাকপুর অঞ্চলে তার মানে তৃণমূল কংগ্রেস যারাই করে, আমার এক্স এমপি অর্জুন সিং থেকে ভয় খাচ্ছে ওরা। মানুষ এক্স এমপির কাছে রয়েছে। এই পরিস্থিতিতেও ছেলেরা দাঁড়িয়ে আছে ওইখানে ইউনিয়ন করার জন্য, কিন্তু ম্যানেজমেন্ট বলছে নিব না। এটা অদ্ভুত ব্যাপার। হলদিয়ায় আপনার ইউনিট আছে, একই মালিকের, একই সেম, ওইখানে আমার ইউনিয়ন রয়েছে, কিন্তু এখানে ইউনিয়ন বানাতে হবে না।
এর আগে তো মারপিটের ঘটনা ঘটেছে, আহত হয়েছে।
দেখুন, এর আগে অনেক কিছুই ঘটেছে, আপনারা ভালো করে জানেন। সে সময় তো ইউনিয়ন ছিল আমাদের, আমরা তো মজদুরের লড়াই লড়তাম ওইখানে। সেই জন্যে যে পুরো গুছিয়ে যে সাম্রাজ্য চলছে ঠিকাদারির, ওটা যদি আমাদের ইউনিয়ন দাঁড়ায় বিরোধিতা হবে বলে ওটা দেওয়া হচ্ছে না আমাদেরকে।
মজদুরদের অসুবিধাগুলো কি, মানে
দেখুন, বাইরে আমরা তো বলতে পারি, ভিতরে তো আমাদের সেক্রেটারি আছে, সে বলবেন। বলুন।
আপনি বলুন,
আমাদের এর আগেও ইউনিয়ন ছিল, সেই ইউনিয়নটাকে আইএনটিইউসি সমর্থিত যে ইউনিয়ন আছে, মানে তৃণমূল সমর্থিত,
কাদের ইউনিয়ন ছিল,
আমাদের মানে আইএন এনএফআইটিইউ, তাকে চাপ দিয়ে cancel করানো হলো।
Jute textile workers union,
আমরা হাইকোর্টে মামলা করলাম, আমরা জিতেও গিয়েছিলাম।
কোন দলের ইউনিয়ন ছিল?
আমাদের বিজেপি বিজেপি সমর্থিত আমাদের ইউনিয়ন, হ্যাঁ, Jute ছিল, তো আমরা মামলা জিতেও ছিলাম।
jute textile workers union.
তারপরেও ওইখানে মলয় ঘটককে ইয়ে করে মানে আমাদের ইউনিয়নটা আরও ক্যান্সেল করানো হলো। সেটা মামলা চলছে কোর্টে এখন। আমরা আরেকটা বিজে বিজেএমএম, আমাদের বিজেপি সমর্থিত ইউনিয়ন, এটাকে ম্যানেজমেন্টকে চাপ দিয়ে মানে অ্যাকসেপ্ট করতে দিচ্ছে না, রিসিভ করতে দিচ্ছে না।
আরে
ম্যানেজমেন্ট চাইছে, কিন্তু ম্যানেজমেন্টকে মানে ধমক দিয়ে চমক দিয়ে কি এটা আপনারা নেবেন না, কেন ওরা জানে কি মানে বিজিএম যেই সমর্থিত বিজেপি ইউনিয়ন আমাদের আছে, ইলেকশন হেরে ইলেকশন হলে ওরা হেরে যাবে।
আপনাদের আপনারা ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলেছেন যে আমাদের ইউনিয়নকে কেন মান্যতা দিচ্ছেন না, প্রাধান্য দিচ্ছেন না, কথা শুনছেন?
আমরা ম্যানেজমেন্টের সাথে কথা বলেই আমরা যে আমাদের প্যানেলটা ছিল, আমরা এক সাইডে ম্যানেজমেন্ট কাছে গিয়ে আমরা জমা দিয়েছিলাম। জমা দেওয়ার পরে আমাদের এক সপ্তাহ পরে ওইটাকে আমাদের মানে রিটার্ন করে দেওয়া হলো, আমরা মান্যতা দেবো না। আমরা জিজ্ঞেস করলাম কেন, তো ওনারা বলছে কি আমাদের উপরে অনেক চাপ আছে। কিসের চাপ? তো ওই আইএনটিইউসি একটা ইউনিয়ন আছে, বলছে ওরা চাপ দিচ্ছে আমাদেরকে, ফ্যাক্টরি বন্ধ করে দেবে, ওদের মানে ইউনিয়ন এ করলে ফ্যাক্টরি বন্ধ করে দেবে। যখন তখন ওরা কি করছে, মানে ফ্যাক্টরিটাকে ভিতরে বন্ধ করে দিচ্ছে, কাজ ফাজ পুরো ঠপ করে দিচ্ছে। তো সেটা মানে ম্যানেজমেন্ট ভয় পাচ্ছে কি ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে। আর ফ্যাক্টরি বন্ধ তো প্রচুর মানে সবার ক্ষতি আছে।
তাদের অসুবিধাগুলো কি কি?
ওয়ার্কার আছি, এমন চাপ দেওয়া হচ্ছে কি আপনি যদি ওই ইউনিয়নটা করবেন, আমরা যেটা ওই প্যানেলে আমি একটা অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আছি কন্ট্রাক্টর ইউনিয়নের, তো আমরা যেটা আছি আমাদেরকে মানে একটা ডিপার্টমেন্ট থেকে অন্য ডিপার্টমেন্টে চেঞ্জ করে দেওয়া হচ্ছে, মানে ওই ইউনিয়নটা তোমরা ছেড়ে দাও, কিন্তু আমরা ইউনিয়নটা ছাড়বো না, মানে যেই অবধি আমাদের ওরা শাস্তি দিক আমরা ইউনিয়নটা ছাড়বো না কোনদিন, আমরা লড়াই করবো, না ছাড়বো না।
বিজেপি ইউনিয়ন ছাড়বে না,
আমরা আমরা যখন একুশ দু হাজার একুশ সালে লড়াই করলাম, আমরা এক বছর বাইরে ছিলাম,
চাপটা কারা দিচ্ছে?
চাপটা ওই তৃণমূল সঙ্গে আইএনটিইউসি ইউনিয়নটা আছে, আইএনটিটিইউসি চাপ দিচ্ছে।
কি বলছে?
ওরা বলছে কি তোমরা মানে এই ইউনিয়নটা তোমাদের করা করতে পারবে না, কিন্তু আমরা করে ছাড়বো, করে দেখিয়ে দেবো আমরা ইউনিয়ন কিভাবে করতে হবে।
করতে পারবে না। পুলিশ পিকেট থাকতো প্রায় ভিতরে
পুলিশ থাকতো আগে, এখন পুলিশকে সরিয়ে দিয়েছে। আগে তো মানে একটা ফাঁড়ি করে দিয়েছিল, এক সাইডের ভিতরে একটা ফাঁড়ি, বাইরে না, এক সাইডের ভিতরে। আপনারা তো মানে দেখেছেন, আপনারা তো মিডিয়া সংবাদ যে দেখেছেন, আগে মানে পুরো ভিতরে পুলিশ র্যাব দিয়ে ছয় লাখ করে দিত।
কেন?
তো ওই বিজেপির ভয়, বিজেপির মানে এত সমর্থিত মানে লোক আছে ভিতরে, ওদের থেকে ভয় ভয় পাচ্ছে।
তাদের যে রোগী ডেলি যে সেটাও।
টাকা আমাদের মহিলার কোনো অসুবিধা নেই, ম্যানেজমেন্ট টাকা দিচ্ছে, টাকা কোনো অসুবিধা নেই। এটা হচ্ছে মানে আমাদের এই যে মানে আমাদের চাপ দিয়ে ডিপার্টমেন্টটা চেঞ্জ করে দিচ্ছে, লোকের অসুবিধা করছে। আমরা যত ম্যানেজমেন্ট কাছে যাচ্ছি, হ্যাঁ ওই হুমকি চমকানি ধমকি দিচ্ছে ভিতরে, মানে ওর সাথে কথা, আমাদের সাথে কি লোককে কথা বলতে দিচ্ছে না, বলে তোমাকে ওইখানে ডিপার্টমেন্ট ট্রান্সফার করে দেবো, বাইরে তোমাকে বসিয়ে দেবো, ফ্যাক্টরি ঢুকতে দেবো না, এই ধমকানি চমকানি করছে।
হুমকি চমকানি ধমকানি।
ম্যানেজমেন্ট কি সরাসরি নাকচ করছে ইউনিয়ন করতে? আপনাদেরকে বারণ করছে?
ম্যানেজমেন্টও মানে একটা ওই আইএনটিটিইউসি যে ইউনিয়ন আছে, ওর পুরো দালালি করে যাচ্ছে।
আপনাদেরকে সরাসরি কি বলছে?
আমাদেরকে বলছে মানে কি আপনাদেরকে ইউনিয়ন এখানে মানে আমরা মান্যতা দেবো না। এইটা কোন আইনটা আছে আমাদের, যেটা একটা হলদিয়া এক সাইড আছে, ওইটাও তো এক সাইডে, ওইখানে আমাদের বিএমএস একটা ইউনিয়ন আছে, ওইখানে মান্যতা দেওয়া হয়েছে, তাহলে এখানে মান্যতা দেবে না এখন আমাদের।
আপনারা কি আদালতের দ্বারস্থ হবেন?
আর আমরা অলরেডি দ্বারস্থ হয়েছি, আরও যদি অপেক্ষা করছি, আরও আমরা আদালতে যাব, আইনে ভাবে আমরা কাজ করব। আমরা কোনো লড়াইতে যাব না, মানে মারামারি করব না, আমরা আইনের হিসাবে কাজ করব।
अभी कुछ दिन पहले।
আমার নাম Shatrughan Kumar Singh,
agitation?
contractor union assistant secretary.
Audio Jungle.